আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার সালামের উত্তর কি ফেরেশতারা গ্রহণ করছেন নাকি তারা নীরব থাকছেন? কল্পনা করুন, এমন একজন ব্যক্তি ছিলেন যার সালামের উত্তর ফেরেশতারা ব্যক্তিগতভাবে দিতেন। কিন্তু কেন? এমন কি বিশেষ আমল ছিল তার যা তাকে এত মর্যাদা এনে দিল? আজ আমরা সেই বিস্ময়কর কাহিনী জানাবো এবং শিখব এমন কিছু আমল যা আপনাকে ফেরেশতাদের প্রিয় বানিয়ে তুলতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর শেষ অংশে রয়েছে এমন একটি আমল যা করলে ইনশাআল্লাহ আপনিও ফেরেশতাদের দোয়া পেতে পারেন। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি শুনেছি যে ফেরেশতারা একজন ব্যক্তির সালামের উত্তর দেন, তারা শুধুমাত্র তার দোয়া কবুল করেন এবং তার নাম উচ্চারণ করেন, কিন্তু কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, তুমি কি জানতে চাও তিনি কে? লোকটি উত্তরে বললেন, জি হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি একজন মানুষ যিনি সর্বদা পবিত্র থাকেন এবং সর্বদা আল্লাহকে স্মরণ করেন। লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তিনি কিভাবে পবিত্র থাকতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তিনি সবসময় ওযু অবস্থায় থাকতেন এবং তার জবান কখনো আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হতো না। তিনি সর্বদাই পবিত্র থাকতেন। তিনি নিয়মিত দোয়া ও জিকির করতেন। তিনি সবসময় সালামের আদান প্রদান করতেন এবং ফেরেশতারা তার সালামের উত্তর দিতেন। আপনি কি চান যে ফেরেশতারা আপনার জন্য দোয়া করুক? তাহলে এই আমলটি আপনিও করতে পারেন। সবসময় পবিত্র থাকা। হাদিসে এসেছে, যে ব্যক্তি সবসময় ওযু অবস্থায় থাকে, সে যখন ঘুমায় তখন ফেরেশতারা দোয়া করেন, বলেন, হে আল্লাহ, এই ব্যক্তিকে ক্ষমা করুন, এই ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমিয়েছে। সহিহ মুসলিম। নিয়মিত জিকির করা। ফেরেশতারা সেই সব ব্যক্তিদের জন্য দোয়া করেন যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি বলেন। সালামের অভ্যাস করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর সালাম প্রচার করো, তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। সহিহ মুসলিম। এখন আপনি কি এই সুন্দর আমল করবেন? কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যেন ইসলামিক জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।